ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ ষোলোতম পর্ব। আমরা শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিকথা পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা পঁয়ত্রিশ।
আজ সন্ধ্যায় গেছি, কাছে হবে বলে এখন বাগবাজারের বাসায় আছি এবং রোজই প্রায় শেষ বেলায় মার কাছে যাই। নিরিবিলি দেখে আজ তাকে একটি স্বপ্ন বৃত্তান্ত বললুম। মা, একদিন স্বপ্নে দেখি আপনি তখন জয়রামবাটিতে, আমি যেন সেখানে গিয়েছি। ঠাকুরকে সামনে দেখে প্রণাম করে জিজ্ঞেস করলুম, মা কোথায়? তিনি বললেন, ওই গলি ধরে যাও, খড়ের ঘরের সামনের দাওয়ায় বসে আছে। মা শয়ন করেছিলেন। উৎসাহে একেবারে উঠে বসে বললেন, ঠিক মা, ঠিকই তো দেখেছ। আমি, সত্য নাকি মা? আমার কিন্তু এতদিন ধারণা ছিল আপনার পিত্রালয় ইটের কোঠাবাড়ি, তাই মাটির দাওয়া খড়ের চালা দেখে ভাবলুম মনের ভ্রান্তি। ভগবানের জন্য তপস্যা করা প্রয়োজন। এই কথা প্রসঙ্গে মা এখন বললেন, আহা, গোলাপ যোগিন ওরা কত ধ্যান জপ করেছে, যোগিন কতবার চাতুর্মাস্য করেছে, একবার শুধু কাঁচা দুধ ও ফল খেয়েছিল, এখনও কত জপ ধ্যান করে। গোলাপের মনে বিকার নেই, দিলে হয়তো খানিকটা দোকানের রাঁধা আলুর দম খেয়ে। আজ মায়ের বাড়িতে কালী কীর্তন হবে, মঠের সন্ন্যাসী মহারাজেরাই কীর্তন করবেন। রাত প্রায় সাড়ে আটটায় কীর্তন আরম্ভ হলো। মেয়েরা গান শুনবার জন্য অনেকেই বারান্দায় গেলেন। আমি মায়ের পায়ে তেল মালিশ করে দিচ্ছিলুম, ওখান হতেও বেশ শোনা যাচ্ছিল। এইসব গান আরও কতবার শুনেছি, কিন্তু ভক্তদের মুখে গানের শক্তি যেন আলাদা, কতই ভাবপূর্ণ বোধ হলো। চোখে জল আসতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর যেসব গান করতেন, মাঝে মাঝে যখন সেই গান দু একটি হচ্ছে, মা সোৎসাহে বলতে লাগলেন, এই গো, এইটি ঠাকুর গাইতেন। তারপর যখন মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে এই গানটি আরম্ভ হলো, তখন মা আর শয়ন করে থাকতে পারলেন না।
চোখে দু এক ফোঁটা অশ্রু। উঠে বললেন, চলো মা, বারান্দায় গিয়ে শুনি। কীর্তন শেষ হলে মাকে প্রণাম করে বাসায় ফিরলুম। দোসরা জ্যৈষ্ঠ, বাংলার তেরোশো পঁচিশ সন। বৈশাখ মাসে শ্রী শ্রী মা জয়রামবাটি হতে এসেছেন। ম্যালেরিয়া জ্বরে ভুগে দেহ জীর্ণ শীর্ণ। একটু সুস্থ হলেই দেখা করা উচিত মনে করে এবং তাঁর অসুস্থ শরীর বলে এখনও কাউকে বড় একটা দর্শন করতে দেওয়া হচ্ছে না শুনে এতদিন দেখতে যায়নি। পরে মেয়েদের আসতে বাধা নাই, আজ এই মর্মে চিঠি পেয়ে গিয়ে দেখি মা পাশের ঘরটিতে শুয়ে আছেন, দেহ অত্যন্ত শীর্ণ। আমাকে দেখেই বললেন, এসো মা, এত দিনে এলে গো। হ্যাঁ মা, কবেই তো আসতুম, কিন্তু শুনেছিলুম এখনও আপনার অসুখের জন্য আপনার ভক্ত ছেলেরা সকলের অবাধ আসাটা পছন্দ করছেন না, তাই এতদিন আসিনি। আপনার জন্যে আমাদের প্রাণ ছটফট করে, আর আপনি বাপের বাড়ি গিয়ে এতদিন আমাদের বেশ ভুলেছিলেন। তা আপনার তো সর্বত্রই ছেলে মেয়ে রয়েছে, অভাব তো নেই। মা হেসে বললেন, না মা না, তোমাদের কারো কথা আমি ভুলিনি, সকলের কথাই মনে করেছি। আপনার অসুখ শুনে আমরা তো ভয়েই মরি, না জানি কেমন আছেন। আগের চেয়ে অনেক ভালো আছি মা, দেখো না পায়ে হাতে কি ছাল চামড়াটা উঠে যাচ্ছে। পায়ে হাত দিয়ে দেখি সত্যিই ঐরূপ হয়েছে। একখানি কাপড় নিয়ে গিয়েছিলুম, দিতেই মা বলছেন, বেশ কাপড়খানি এনেছ মা, এবার কাপড়ও কম আছে, পুজোর সময় তো এখানে ছিলুম না। বৌমা সেদিন এসেছিল, তারা সব ভালো আছে? শ্রীমান শোকহরণের কথা জিজ্ঞাসা করে বললেন, তার এখন কি করে চলছে? কাজকর্ম চাকরি কিছুরই তো এখন সুবিধা নেই, কি পোড়া যুদ্ধ লেগেছে, কতদিনে যে থামবে, লোকে খেয়ে পড়ে বাঁচবে। তা এই যুদ্ধটা গোড়ায় লাগলো কেন বলো তো মা? আমি কাগজপত্রে যা পড়েছিলুম কিছু কিছু বলতে লাগলুম। অধিক কথা কইলে পাছে তাঁর অসুখ বাড়ে, এই ভেবে আজ অল্পক্ষণ থেকে বিদায় গ্রহণ করলুম। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।